সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি কৃষক।
আশা করা যায় না, বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম।
ভুয়া খবর রে ভাই, এই ভুয়া খবরের কারণে যে হঠাৎ করে বাজারটা একদিনের মধ্যে চারশো কমে গেল।
আসসালামু আলাইকুম বড় ভাই, পেঁয়াজের দাম কি কমে গেল নাকি আবার?
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনারা এই আজব আজব খবর দেন, আপনার এই আজব আজব খবরের জন্য তো মার্ডার হয়ে গেলাম। পিস কিনা হলো আশি টাকা কেজি, পিস বেচা লাগছে পঁচাত্তর টাকা কেজি।
কৃষক ব্যাপারী শেষ,
ব্যাপার গাড়ি তো শেষই, ব্যাপারী একবার মার্ডার।
মার্ডার কিনছে ওখানে আশি টাকা,
কিনা পড়তে আপনার আশি টাকা, পিস বেচতেছি বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তর টাকা।
আরো চারটে খরচ করে চুরাশিটা বিক্রি করার কথা, এখন বিক্রি করছেন কত?
লস যাচ্ছে আট টাকা নয় টাকা কেজিতে। আগলা একটা খবর কিরা দেয় এইসব ভুয়া খবর যে ইন্ডিয়া আসতেছে, কই ইন্ডিয়া আসছে? ইন্ডিয়া আসলে না, এগুলো হলো ভুয়া খবর রে ভাই।
কিনতে কি আদৌ আসবো?
এই ভুয়া খবরের কারণে যে হঠাৎ করে বাজারটা একদিনের মধ্যে চারশো কমে গেল, একদিনের মধ্যে।
একদিনে একটু বাড়ছিল, সেখান থেকে একদিনে চার পাঁচশো কমে গেল।
হ্যাঁ,
এটা কি আর বাড়বে?
এখন বাজার চলবে, বাজারের নিয়ন্ত্রণে বাজার বাড়তেও পারে।
বাড়তেও পারে। আজকে পাবনার মালটা যাচ্ছে কত? এই হাত বাসে এই মালটা
এটা আপনার আশি টাকা উনআশি আটাত্তর এরকম
পাল্লা বস্তা কাটা দেশিটা পাল্লা, আর বস্তা কাটা
দেশিটা। হ্যাঁ, পাল্লা পাল্লা বস্তা কাটার পঁচাত্তর টাকা কেজি,
ছিয়াত্তর টাকা। আর ক্রস যাচ্ছে কত? দেশি মাল ক্রস ক্রস আছে।
ওই চুয়াত্তর চুয়াত্তর তিয়াত্তর এরকম,
আর এই যে ফরিদপুরে বিভিন্ন মাল যাচ্ছে কেমন এখানে?
পঁয়ষট্টি আটষট্টি সত্তর।
বাজার অনেক কমে গেল। ফরিদপুরে মালই চুয়াত্তর পঁচাত্তর টাকা ছিল একদিনের মাথায়।
ওই যে পেপারে বলে লেখছে যে ইন্ডিয়া আসতেছে,
না, বাণিজ্য উপদেষ্টা একটু মানে তার কথা আবেগ অনুভূতি হয় কথা বলছে আর কি, এতেই বাজার
এগুলো আবেগ অনুভূতি হলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর করার পরে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ব্যাপারীদের কোটি কোটি টাকা লস হবে। তাহলে একজন একটা কথা কইলে এই কথার অনুপাতে চলবে না, জিনিসটা হান্ড্রেড করার পরে কথাটা বলা লাগে, বোঝেন নাই? এই জন্য আমরা আসলে অনেক ক্ষতিগ্রস্ত সবাই।
মানে অবস্থা অনেক ক্ষতিগ্রস্ত আপনারা নিঃসন্দেহে। যার পকেট
আমাদের আমাদের কিনা জিনিস অলরেডি আপনাকে টাকাটা আমি দিছি, এই টাকাটা আর আমি পাচ্ছি না, তাহলে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম না, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম।
না, যে পেঁয়াজ পঁচাশি কিনছেন সেই পেঁয়াজ এখান চুয়াত্তর পঁচাত্তর বিক্রি করছেন।
পঁচাত্তর।
কষ্টের জায়গাটা অবশ্যই। আহ প্রিয় দর্শক, আপনারা জানেন হাটের বাজার কিন্তু বত্রিশশো তেত্রিশশো ছিল, হুট করে কালকে দেখা গেছে চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো। এই বাজার হওয়াতে ব্যাপারীর মাথায় এক ধরনের হাত। কৃষকের প্রত্যাশা ছিল বা এই বাজার থাকলে তারা অনেক খুশি হবে, কিন্তু অবস্থা খুব বেগতিক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
বাজার কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
একেবারে ভালো না খারাপ?
না ওই ভালো না তো, বেচা কিন্তু ভালো আর কি, মানুষের যেটা হয় লোকসান, লোকসান সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি কৃষক।
তাহলে লোকসান, কার লোকসান হচ্ছে? কৃষক।
হুম,
আর হিমাগার পাটি এবার হচ্ছে না।
হ্যাঁ সবারই আলু যারা যারা রাখছে সবাই। আসসালামু আলাইকুম।
আজকে বিক্রি হচ্ছে কত আলু?
আগের দামে
আগের দামি। আজকে রেট কত জানাই দেন, পুরনো আলু কেমন?
আলু বর্তমান তেরো টাকা চোদ্দ টাকা আলু, আর যেটা ভালো স্পেশাল এটা হলো পনেরোশো।
কোন আলু তেরো টাকা?
তাহলে হলো ছোট আলুটা মিডিয়াম, হুম, বিক্রমপুর।
ছোট বিক্রমপুরের। আর জয়পুর বা বগুড়ার?
ওগুলা চোদ্দ পনেরো।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি।
আজকে বাজার যাচ্ছে কেমন?
আজকে বাজার যাচ্ছে বিক্রমপুর আলু সাড়ে তেরো, রাজশাহী আলু সাড়ে পনেরো, জয়পুরের লাল চোদ্দ।
এই বাজার ষোলো টাকাই বাজার নাই,
বর্তমানে এইভাবে না,
একেবারে সাড়ে পনেরো লাস্ট দাম।
লাস্ট দাম।
এই যে বাজার কম, এই বাজার কম বিষয়ে আপনার অনুভূতি কি?
স্টোরে আমদানি বেশি, বেচাকিনি কম, মালের আমদানি বেশি।
হিমাগার পার্টি এবং কৃষকের নাকি একশোতে নব্বই টাকাই নাই বা আশি টাকাই নাই,
এরকম সত্তর আশি টাকা নেই।
তাহলে কৃষক বাঁচবে কিভাবে?
কৃষক গত বছর কামাইছে না,
এবার সুদে আসলে পুষিয়ে দিতে হবে।
এটা আলাপাক করতে পারবো।
হ্যাঁ,
এটা তো কাঁচামাল, আমদানির উপরে নির্ভর করে।
এই জন্যই বাজার বাড়বে না,
আশা করা যায় না, বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম।
খুবই কম। ঠিকানা?
মেসার্স মক্কা ট্রেডার্স, Kawran Bazar তিন নম্বর ঘর, পাকা মার্কেট।